আওয়াজ করে বলেন, সম্ভব? যে কোরআন পৃথিবীর সকল সমস্যার সমাধান দেয়, সে কোরআন কোনোদিন মিটানো সম্ভব না, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব ডাইরেক্ট আল্লাহ নিজে নিয়েছেন। ঠিক না বে ঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান বলো, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলমে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলমে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমরা মৌলবাদ না? আপনি মৌলবাদ না? যার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে, আমরা সব মৌলবাদ। যারা এক আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, এরা মৌলবাদ। সুতরাং এদেশে মৌলবাদীরা ছিল, মৌলবাদীরা আছে, মৌলবাদীরাই থাকবে। যদি কেউ মৌলবাদীদের বিরোধিতা করে, সে থাকবে না। দুপুরে খানা পাকানো থাকবে, খাওয়া চলবে না। আসতে কয় তো এরা, আসতে কয় তো এরা, পাকানো থাকবে, খাওয়া। মৌলবাদীদের বিরোধিতা করলে এই পবিত্র জমিন দিয়ে হেঁটে ভাগার কায়দা থাকবে না, উড়ে যেতে হবে। জমিন দিয়ে হেঁটে ভাগার কায়দা থাকবে না। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কোনা জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হয়। দোপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক।
মূল ছাড়া সব পরগাছা আর রুশ ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছা আর রুশ ভ্রান্ত মতবাদ। মানুষ নাকি বানর জাতি, ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বলেন না, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।